বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ওই ভাইটা যে দেখছেন পিছনে, ও নাকি একটা গান বলবে। তো তোমরাও গানটা শুনুন, ও কি গান বলছে শুনুন, ভাইটা কি গান বলছে।
হ্যাঁ নমস্কার দোস্তিরা, আমার নাম শাহাজুল হক। আমি একটা গান করবো, আল্লাহর রাস্তায় যদি ভুল হয় ভালো করে দেন। আয় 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 পিয়া তোমায় দেখবো, রাখবো তোমায় বেঁধে, সুখে কে টাকা দিয়ে দিলে তোমায় রাখবো না, রাখবো ছুদি দুদিন পরে কেমন আছো না, ভালোবেসে রাখবো তোমার আদর করে। দেখবি তুই শুনবি তুই কবে কে আমায়, আমি জানবো না রে ভালো হলাম না। দেখো সাথী রে তো কব আমি রে, ভালো বেশি পাগল বানাইলি। হাই নমস্কার দোস্তরা, আজ আমি এই গানটা করলাম, লাইক করে দেন।
হ্যাঁ দেখলেন তোমরা, ভাইটা অনেক সুন্দর গান বলেছে। যদি গানটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সব করবা। Okay bye bye, take care.